বিশ্বাস করেন, অনেকে তো ফুরফুরার আলাউলাদ পীর সাহেব, পীরজাদা সাহেব, পীর সাহেবদের বিরুদ্ধে, আলাউলাদদের বিরুদ্ধে অনেক কথা বলে, বলে না বলে না? দয়া করে একটু কাছে যাবেন, পাশে বসবেন। আমি যতক্ষণ পারি এখন অজু নামাজ হালে বসি, যখন আর পায়ে পারি না তখন ঘুরে ফিরে বসতে হয়। এই আদবটা, এই আদর্শটা জুনায়েদ সিদ্দিকী সাহেবের কাছ থেকে নিয়েছি। নামাজ হালে বসে থাকতে মেলাক্ষণ কষ্ট হয় তো, কিন্তু ভাইজানকে দেখেছি উনি এইভাবে বসেন, এত ওনার ভিতরে আদব, এত বিনয়ী, এত শিষ্টাচার, কারোর বিরুদ্ধে তিনি কিছু বলেন না। আমাকেও কিছুদিন আগে বললেন, ভাই সব শুনছি দেখছি, আপনার নামে যা হয় হোক দোয়া করছি, প্রতিবাদ করবেন না। কেউ যদি আমার বিরুদ্ধে বলে গা পচে যাবে নাকি? একটু কথা বলে। আমার বিরুদ্ধে যে যা বললো, যে যা বলে গেল, সব শুনেছি, প্রতিবাদ করলে করতে পারতাম। কমিটির ছেলেদেরকে আমি বলেছি একদম না, দরকার নেই, শোধ করে নিলে হবে। কথা বলেন না, শোধ করে নিলে হবে? কিছু তো আল্লাহর কাছে জমা দিয়ে রাখতে হবে। তার মানে যে কিচ্ছু জানি না তা না, যা জানি সব যদি আলগা করে দিই, একদম ক্লিয়ার করে দিই, সমাজে আর একটু হয়তো ফিতনা বাড়বে, কিন্তু মানুষ ক্লিয়ার হয়ে যাবে। বিচার সব আল্লাহর কাছে থাকবে, সব বিচার মানুষের হাতে তুলে নেওয়ার দরকার নেই। আছে কথা বলেন না? সব বিচার যদি আমরাই করে দিলাম তো আল্লাহর কাছে কি বিচার হবে? এতটুকু কথা আপনাদের বলবো, এটা শুকরিয়া করে বলছি। আমার আব্বাজান মরহুম আব্দুল করিম সাহেব, তিনি আল্লাহর ওলিদের পাগল ছিলেন এবং তার জীবনে সুস্থ অবস্থাতে এক ওয়াক্ত নামাজ কাজা নেই। আমার মা খোঁজ নেবেন, আমার গ্রাম, আশপাশের গ্রামে শত শত না হাজার হাজার মহিলাদেরকে কোরআনের তালিম দিয়েছেন। আমার মা যখন গ্রামে এসছে তখন পাড়ায় কোনো নামাজই ছিল না। আল্লাহ শুকরিয়া, আজ গ্রামে প্রচুর মেয়েরা, বউরা, মায়েরা কোরআনও শিখেছে। সাপ্তাহিক মেয়েদের একটা তালিম হয়, জিকিরের মজলিস হয়, মা সেটা চালু করে রেখেছেন। দোয়া করেন, আব্বা ইন্তেকাল করেছেন, আমি তার ব্যাপারে সন্তান তো যতটুকু জানি তার জিন্দেগিটা অত্যন্ত গরিবতার ভিতরে জীবন কেটেছে। বিন্দু পরিমাণ হারামের সাথে, নাহকের সাথে তার সংস্পর্শ ছিল না। জীবনটা আল্লাহর ইবাদতে, নেক আমলের উপরে, সত্যের উপরে, হকের উপরেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের কলিজার টুকরা মিজলা হুজুর কেবলার গোলামি করতে করতেই তার জীবনটা হুজুরের খেদমতেই কেটে গেছে। তিনি বলে গেছেন, বাবা খবরদার, দুনিয়াদারি করার জন্য মাদ্রাসায় পড়াইনি, আলেম হয়েছো দ্বীনের খেদমতের জন্য। আমার এই ছোট্ট জীবনে আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, এটা আমার অহংকার নয়, এটা আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর শুকরিয়া। আল্লাহ এই ছোট্ট বয়সে অল্প দিনে অনেকটা দ্বীনের খেদমত করিয়েছেন, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ। লেখেন সব, এটাই আমার বড় আনন্দ। একটি মাদ্রাসাতে 10 বছর হেড মাওলানার দায়িত্ব পালন করেছি। আল্লাহ শুকরিয়া, মাদ্রাসাটা ভগ্ন দশা, একেবারে উলে গলে যাচ্ছিল। এই গ্রামের বহু মানুষের, সেই শ্যামপুকুর সিংরাটি মানুষের সেখানে বহু অবদানও আছে, তারাও বহুবার গেছে। সেই মাদ্রাসাটা ফলে ফুলে সুশোভিত, তার সুদর্শন বিল্ডিং, তার সুন্দর পরিবেশ পরিকাঠামো সবকিছু হয়েছে। আমি সেখান থেকে চলে এসেছি, তাদের দাবি থাকার পরেও শুধু এখানকার এই মাদ্রাসাটার দিন দিন বড় হয়েছে, এর জিম্মাদারি বেড়েছে, এর অনেক অনেক খরচা বেড়েছে। একসাথে দুই দিকে টানাটানি করলে এই প্রতিষ্ঠানটা ডেভেলপ, এর উন্নয়ন ব্যাঘাত হবে। ফলে তাদেরকে বলে বুঝিয়ে সেখান থেকে সরে এসেছি। তাদের সাথে কোনো রাগ নয়, কোনো ঝগড়া নয়, কোনো বিবাদ নয়। এবং তারা আমার দ্বারাতে যে খেদমত, যে উপকারটা পেত, সেই খেদমত, সেই উপকারটা সেখানে পায় না বলেই তারা অনেকেই আমার প্রতি একটু মনে অসন্তুষ্ট। তাছাড়া আমার বিরুদ্ধে তাদের চুল পরিমাণ অভিযোগ দেওয়ার জায়গা নেই, দু টাকার কেলেঙ্কারিও নেই, আর অন্য কোনো কেলেঙ্কারি তাদের দেখাবার ক্ষমতা নেই। এটা আমি হলফ করে আল্লাহ শুকরিয়া বলতে পারি। এখানে এই মাদ্রাসাটা এলাকার মানুষ, এই গ্রামের মানুষ জমিন দিয়েছে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সবার কাছে আমরা হাত পেতে সর্বপ্রকার সাহায্য নিয়ে এত অল্প দিনে লকডাউনকে উপেক্ষা করে আল্লাহ শুকরিয়া এত অল্প দিনে এই জায়গায় গেছে। ভাইয়ের আমার, এরপরেও আর একটা খুশির খবর দিচ্ছি। যখন এই মাদ্রাসার জন্ম হয়নি, 2017 সালে আমার নিজের গ্রামে আমি একটা জায়গা কিনি।
যে জায়গাটা আমার ভিটে বাড়ি, যেটা আমরা চার ভাই যে জায়গাটায় বাস করি, চার ভাইয়ের 10 শতক 10.5 শতক আমাদের ভিটে বাড়ি। তার উপর দিয়ে আবার রাস্তা আছে আমাদের প্রতিবেশীদের, আমাদের গোত্রীয় লোকদের। তা রাস্তাটা বাদ দিলে চার ভাইয়ের 2 শতক মতো করে ভিটে বাড়ির জায়গা। যারা আমার বাড়ি গেছেন জানেন, ইচ্ছা করলে ভিটে করতে পারতাম, ইচ্ছা করলে ছেলেদের জন্য সম্পত্তি করতে পারতাম। 2017 সালে নিয়ত করেছিলাম গ্রামে একটা কিছু করবার, তো সেই চিন্তায় তখন একটা জায়গা নিই 17 সালে, তারপরে জায়গা নিয়েছিলাম আর তার পিছনে 2019 সালের আগে, তখন এই মাদ্রাসা ভিত্তি হয়নি। সেখানে তিলে তিলে একটি প্রতিষ্ঠান গড়ছি, আল্লাহ শুকরিয়া। সেই প্রতিষ্ঠানটা গড়তে আজ পর্যন্ত এক টাকা মানুষের কাছে ভিক্ষে করিনি। যা ওয়াজ নসিহত করি, যা একটু মানুষের খেদমত করি, আল্লাহর কসম আজ পর্যন্ত আমি কোনোদিন কন্টাক্ট করিনি। এতদিন এই গ্রামে আছি, আপনারা তার রাজসাক্ষী। এ পর্যন্ত যে কোনো দাওয়াতে এসে, যে কোনো প্রোগ্রাম এসে কোনোদিন কারোর কাছ থেকে কোনোদিন কোনো পয়সা দাবি করেছি? আপনাদের জানা আছে? বাইরে যাই হয়তো খুশি করে কোনো কোনো জায়গায় বেশি পয়সা দেয়, এটা আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকরিয়া। তাতেও অনেকে কটাক্ষ করেছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। কেউ শুনে কটাক্ষ করেছে যে পয়সার ধান্দায়, পয়সার নেশায় উনি ওই করেছে, তো সে তার ইচ্ছা, তার ব্যাপার, আল্লাহ তাকে সুমতি দিক। ভাইরা আমার, আমার নিয়তটা তো আল্লাহ ছাড়া বেহতার কেউ জানেন না। আমি যা রোজগার করি, আল্লাহ যা আমাকে দেন, তাতে আমি আমার নিজস্ব চাষ জমিও কিনিনি, কোনো মার্কেট কোনো কিছু নিজের কি বলে কিছু করিনি, যেটা করেছি সেটাও একটা প্রতিষ্ঠান। যদি মন চাই দেখতে পারেন, দেখে আসতে পারেন। সে প্রতিষ্ঠানটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। আল্লাহ শুকরিয়া, সেটাও সমাজের সেবা, জাতির সেবা, সেটাও খেদমত, সেটাও শিক্ষার জন্যে, সেটাও সমাজের কল্যাণের জন্যে। প্যারা হাজিরিন, এই প্রতিষ্ঠানটি আল্লাহ শুকরিয়া এক্ষুনি প্লাস বাচ্চা তো আছে, আবার নতুন করে অ্যাডমিশন টেস্ট, প্রবেশিকা পরীক্ষা নিয়ে ভর্তি সেশন চলছে। এক সপ্তাহ পর থেকে আবার আলহামদুলিল্লাহ ক্লাস চালু হবে। কত মানুষ পক্ষে সারে কত কিছু বলেন, ভাই আমি অনেক কথা কানে শুনি, এখানে শুনি, এখানে বের করে দেই। আজ পর্যন্ত আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ কোথাও কোনো জায়গায় করিনি, করেছি?
করেছি? কেউ এক সপ্তাহ সময় দিচ্ছে, কেউ দু সপ্তাহ সময় দিচ্ছে, ঘাট ধরে লেপে দেবে, তাড়িয়ে দেবে, করবে বলে শুনি শুনি আর আল্লাহর উপরে ভরসা করি। আমার রুজি, আমার সম্মান, আমার ইজ্জত সবকিছুর মালিক কে? জোরে বলেন। আল্লাহ যখন আমার মালিক, আমার মালিক যেটা আমার কপালে লিখেছে তার বাইরে কিছু হবে? হ্যাঁ, আমি একটা কাজ করি, সেটা কি জানেন? রাত করে ঘুমোই, রাত জাগি, হয়তো ভোর করে ঘুমাই, আর ওই রাতের বেলা বিছানায় না যে একটু পার্টিতে বেশি বেশি সময়। এটা বলা হয়তো ঠিক নয়, আল্লাহ গোনা খাতা মাফ করুন। আল্লাহর কাছে চাওয়ার যে জায়গা নামাজের পার্টি, এবং ওই নামাজের পার্টিতে আমার স্ত্রী তো আপনাদের সম্পর্কে, গ্রামের সম্পর্কে অনেকের নাতনি হয়, গ্রাম্য সম্পর্কে জি ভাগ্নি হয়, মেয়ে হয়, এই সম্পর্কে। তো এই সূত্রে মেয়ের বাড়িতে একদিন যাওয়ার নিয়তে যাবেন, খোঁজ নেবেন। যদি মিথ্যে বলে থাকি আল্লাহ তো ছাড়বে না। ভাইরা আমার, আমি একটাই রাস্তা বেছে নিয়েছি, সেটা হলো নামাজের পার্টি, আর সেটা হলো আল্লাহর দরবার। আল্লাহর দরবার যে ফাইসালাটা আল্লাহ যেটা রাখেন ওই ফাইসালাটা এনাফ। কথা ঠিক কিনা বলেন? আজকে এই জলসাটার জন্য কমিটির ছেলেরা কিছুদিন আগে আমার কাছে যান যে আমরা একটা জলসা দেব। আমি সেদিন বলি, কারোর সাথে ঝগড়া করার জন্য নয়, কারোর সঙ্গে লাগার জন্য নয়, কারোর বিরোধিতা করার জন্য নয়। কারণ হাদিস এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নির্ভর করবে তার নিয়তের উপরে, ঠিক কিনা? যদি আপনার নেক নিয়ত থাকে, উদ্দেশ্য ভালো থাকে, মাকসাদ ভালো থাকে, তাহলে আল্লাহ পাকের তরফ থেকে রহমত হবে, দয়া হবে, আল্লাহ মঞ্জুর করবেন। এনাদের দাবি ছিল ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির তার পরিবারের যে কোনো একজন সদস্য, যে কোনো একজন পীরজাদা হুজুরকে দাওয়াত করে দিতে। তো মোটামুটি ওনাদের বললাম যে আপনারাই দাওয়াত করেন, তো ওনারাই আমাকে বললেন আপনি একটু ফোন করে দেন, আমরা যদি বলি তাহলে হয়তো হবে না। এনারা চেয়েছিলেন পৌষ মাসের শেষের দিকে, পৌষ মাসের শেষের দিকে, মাঘ মাসের শুরুতে হলেও হবে, পৌষ মাসের শেষের দিকে জানুয়ারি মাস পড়লে, কিন্তু আজকের এই ডেটটা সম্পূর্ণ ফুরফুরা শরীফ।